আধা তেরা। বৃষ্টি, মজাই মজা, বৃষ্টি শুরু হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Good afternoon বলছি, এখন 2টো বাজতে যায় জানো। আজকাল একটু দেরি হচ্ছে খুব, মানে কি বলবো, দুপুরে খাওয়া দাওয়া করতে সব কিছু late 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 মানে হয়ে যাচ্ছে, মানে ঠিকঠাক টাইম মতো সব কিছু যে করে উঠবো সেটুকু আর হয়ে উঠছে না, তো সব কিছু লেট হয়ে যাচ্ছে। তো চলো, বাড়ির মোটামুটি কাজগুলো শেষ করে ফেলেছি, মানে রান্না বান্না সব শেষ। আর কি বলতো, ওয়েট করছিলাম একটু আজকে বাইরে বেরিয়ে ভিডিও করব বলে, বাট বললাম না মানুষ যেটা চায় সেটা কখনোই পায় না, সেই অবস্থা আমার। মানে বৃষ্টিতে ভেজার শখটা অনেক দিন ধরে রয়েছে, বাট সেই শখ আর পূরণ হচ্ছে না, বুঝলে তো। এখন বৃষ্টি হচ্ছে, কখন থেকে ওয়েট করছিলাম একটু বৃষ্টি হলে বাইরে গিয়ে ভিডিও শ্যুট করে আসবো, হলো না। দেখা যাক কবে পূরণ হয়। তো এখনও স্নানও হয়নি জানো তো, 2টো বাজলো, এখনও পর্যন্ত স্নান হয়নি। মেয়েকে স্কুল থেকে আনা হলো, এবার ওকে ফল কেটে দেবো, আমি নিজেও খাবো। আপেল টাপেল খুব একটা ভালো লাগে না, কিন্তু পেয়ারাটা খেতে ভীষণ ভালো লাগে, তো আমি খাবো পেয়ারা। মাম্মা মাম্মা নিয়ে যা। তাই পেয়ারা খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই ছোট ছোট পেয়ারাগুলোর না টেস্টই আলাদা। এই যে আমার হোমমেড মশলা নুন এই দিলাম, আমি পুরো ট্রেনের মতো। এবার বৃষ্টি দেখবো আর খাবো। আজকাল রাত্রে বেশি বৃষ্টি হয়, দিনের বেলা কম হয়। রাত্রিবেলা যখন ঘুমোই তখন এত বৃষ্টি হয়। বৃষ্টিটা এলো আবার কমেও গেল। পুগলু পেয়ারা খাবি? হ্যাঁ পেয়ারা, পেয়ারা খাবি? চলায়।
আমার গাছগুলো তো জল দেওয়া হয়নি, বৃষ্টি হলেও মানে ওই সাইডে যেহেতু গাছগুলো রয়েছে না, বৃষ্টির জল আসে না। তো আমি প্রতিদিন অপেক্ষা করি যে বৃষ্টির জলটা একটু পাক, এরকম বৃষ্টি হলো না, দেখো থেমে গেল। তো এখন দেবো জল, যে ভাল লাগছে পেয়ারাটা। আধা তেরা আধা মেরা। চলো কাজগুলো সারি।
কালকে বিকালে, কাল সকালে বৃষ্টি হবে জানা হয়ে যাবে।
নতুন আবার পাখির বাসা হয়েছে। এই পাখির বাসাটা মানে কি বলবো, বেশি ওই ঘাস পাতাগুলো বেশি ছিল না, একটুখানি ছিল। তো এই কদিন না আমি এই জায়গাটা জাস্ট মানে কাঁচও খুলিনি, জলও দিইনি এই জায়গাটা। তো দেখো এই জায়গাটা মানে কি বলবো ধীর স্থিরভাবে ছিল, তো পুরো কভার করে নিয়েছে। টোটাল আমাদের এখানটায় 3টে পাখির বাসা হলো। আমি ভাবছিলাম যে বর্ষার জলটা পেলে গাছগুলো দেখবে আরও সবুজ হয়ে ওঠে, তো সেইটার জন্য ওয়েট করছিলাম। আউচ, কিন্তু ব্যাড লাক। ওই কালকে কি ঝড় হয়েছিল রে? মানে এত খড় টড় নিয়ে এসে এখানে জোট করেছে, কাঁচগুলো আমি খুলতে পারছি না, চেপে গেছে।
আজকে সকালে একটা কি হয়েছে রে, আমার এত সুন্দর চুড়িদারটা, আমার শখের চুড়িদার যাকে বলে, সব থেকে ভালো মনে হয় কাটানো হয়েছে এটাই। বাইকে লেগে এত বড় সর্বনাশ আমার সকাল সকাল মেয়েকে স্কুলে ছাড়তে গিয়ে এই সর্বনাশটা হয়ে গেছে। তো দেখো চুড়িদারটা এমনিই ছোট, এরপরে যদি ছোট করি একদমই এতটা চলে আসবে, জানি না কি করবো। আইডিয়া থাকলে তোমরা বলো। আগের দিন এই চুড়িদারটা পরেই লাইভ আসছিলাম, আজকে এটা কি হয়ে গেল। চলো স্কুলে যাচ্ছি,
Bye. See you tomorrow.
জামা কাপড়গুলো গুছিয়ে নি। মেঘ আসছে দেখ,
आज तो मम्मी ने उनकी चूड़ियां लेते हुए मुझे देख लिया। बोला कि ये चूड़ियों का डीआईवाई मेरे लिए बनेगा या फिर चूड़ियां आज तुम्हें नहीं मिलेगी। तो फिर मैंने मम्मी से बोल दिया कि ठीक है कोई बात नहीं, आज का डीआईवाई तुम्हारे लिए ही बनाने वाली हूँ। तो अब इनका यूज लिए मैं कुछ बना नहीं सकती, अगर बनाया तो आज।
আরো লাইট জ্বাল না, আরো লাইট মাথা একদম গন্ডগোল গন্ডগোল গন্ডগোল।
বাইরেটা দেখো, কালো হয়ে মেঘ আসছে, খুব গরম লাগছে, বৃষ্টি তো হবেই। তো চলো আজকের ভিডিও এতটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা।